HSC’26 ব্যাচ, তোমাদের জন্য কিন্তু ইতিমধ্যেই উদ্ভাস উন্মেষের অ্যাডমিশন 26 প্রোগ্রামে ভর্তি শুরু হয়ে গেছে। ভাবছো এখনই কেন অ্যাডমিশন প্রোগ্রামে ভর্তি হবে? শোনো, প্রতি বছর দেখা যায় যারা একাডেমিক লেভেল থেকেই অ্যাডমিশন প্রিপারেশন অল্প অল্প করে এগিয়ে রাখে, পরবর্তীতে প্রতিযোগিতামূলক অ্যাডমিশন টেস্টে কিন্তু তারাই ভালো করে। তাছাড়া বোর্ড পরীক্ষার পর অল্প সময়ের ব্যবধানেই কিন্তু অ্যাডমিশন টেস্ট অনুষ্ঠিত হয়। তাই সেই স্বল্প সময়ে অ্যাডমিশন প্রিপারেশন নিতে গিয়ে ভর্তিচ্ছুদের যেন হিমশিম না খেতে হয়, এজন্য আগে থেকেই একাডেমিকের প্যারালালি অ্যাডমিশনে স্ট্র্যাটেজিক্যালি প্রস্তুতি নিতে হয়।
তাই তোমরা যারা স্বপ্ন দেখো ভবিষ্যতে ইঞ্জিনিয়ারিং, মেডিকেল বা বিশ্ববিদ্যালয়ে পড়ার, সেই স্বপ্ন পূরণে তোমাদের মতো Early Mover-দের জন্য উদ্ভাস উন্মেষের স্পেশাল আয়োজন একই পেমেন্টে ডাবল প্রিপারেশন, অর্থাৎ উদ্ভাস উন্মেষের অ্যাডমিশন প্রোগ্রাম 2026-এ ভর্তি হয়ে তোমরা পাচ্ছ দুই ধাপের পূর্ণাঙ্গ প্রস্তুতি, যেখানে এখন তোমরা পাবে 25 ব্যাচের সাথে অ্যাডমিশনের অনলাইন ফুল কোর্স, আর বোর্ড পরীক্ষার পর তোমাদের 26 ব্যাচের সাথে পাবে অ্যাডমিশনের ফুল কোর্স। আর এই জন্য কিন্তু তোমাদের দুইবার আলাদা করে ভর্তি হতে হবে না।
এছাড়া অ্যাডমিশন প্রোগ্রাম 2026-এ এখন ভর্তি হলে তোমরা আরও পাচ্ছ আংশিক পেমেন্টে ভর্তির সুযোগ, 4000 টাকা ছাড় এবং প্রিভিয়াস শিক্ষার্থীদের জন্য আরও 1000 টাকা ছাড়।
তাই Early Mover হয়ে অ্যাডমিশন প্রস্তুতি এগিয়ে নিতে এখনই এনরোল করো উদ্ভাস উন্মেষের অ্যাডমিশন প্রোগ্রাম 2026-এ, আর লুফে নাও একই পেমেন্টে ডাবল প্রিপারেশন।